Hello everyone, welcome to smart school Bengali Adda247। সকলকে Adda247 smart school বেঙ্গলিতে স্বাগত। যারা টেনে উঠেছো পরবর্তীতে মাধ্যমিক দেবে, আগামী বছর মাধ্যমিক দেবে, তাদের জন্য আজকের ইংলিশ ক্লাস। আজকে আমরা কিন্তু অলরেডি আমরা তোমাদের ইংলিশের যে সিলেবাস আছে তার মধ্যে প্রথম ফাদার্স হেল্প, কিন্তু প্রথম যে প্রোজটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করে নিয়েছি। ফার্স্ট সামেটিভের ফার্স্ট যেটা আছে প্রোজ আছে সেটা নিয়ে আলোচনা করে নিয়েছি, ফাদার্স হেল্প। যদি কেউ এটাকে না দেখে থাকো, ক্লাসটা না করে থাকো, অবশ্যই করে নেবে। ক্লাসটাতে খুব সুন্দর করে আমি কিন্তু গল্পটা তোমাদের বুঝিয়েছি। আজকে আমরা পরবর্তী ফাদার্স হেল্পের পরে যে পোয়েম আছে, যে গল্পটা আছে fable, যার নাম রালফ ওয়াল্ডো এমারসনের কবিতা পোয়েম fable নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সকলকে বলবো একটু ঝটপট তোমরা যারা বন্ধু বান্ধব তোমাদের আছে সকলের কাছে কিন্তু ক্লাসটাকে শেয়ার করে দাও, সকলের কাছে কিন্তু ক্লাসটাকে শেয়ার করে দাও, সকলের কাছে ক্লাসটাকে শেয়ার করে দাও। চলো দেখো, সকলকে বলবো একটু ক্লাসটাকে ঝটপট নিজের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও, সকলেই যেন ক্লাসটার দ্বারা উপকৃত হতে পারে। আজকে খুব দারুণ একটা কবিতা নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে fable. দারুণ একটা কবিতা, তোমরা এই কবিতার সঙ্গে খুব ভালো করে নিজেদের রিলেট করতে পারবে, সেরকম একটা কবিতা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চল শুরু করব আজকের ক্লাস। যারা যারা এখনো পর্যন্ত আমাদের অ্যাপস ডাউনলোড করোনি, Adda247 apps, তারা এই যে ক্লাসটা চলছে ক্লাসের ডেসক্রিপশনে গিয়ে অ্যাপটাকে ডাউনলোড করে নাও। এই অ্যাপ থেকে তোমরা অনেক কিছু মাধ্যমিকের জন্য অনেক নোট, আর্টিকেল, মানে বিভিন্ন কিছু কোয়েশ্চেন, নোট সব কিছু কিন্তু এখানে পাবে। তো বলবো ঝটপট কিন্তু অ্যাপসটাকে ডাউনলোড করে নাও। যারা যারা এখনো পর্যন্ত আমাদের smart school Bengali চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দাও এবং সবার প্রথমে সব রকম ভিডিও নোটিফিকেশান পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওকে, চল কি নিয়ে কথা বলবো আজকে? আমরা যে কবিতাটা নিয়ে কথা বলবো fable. ওকে, এক্স্যাক্টলি। নাও কবিতাটা নিয়ে কথা বলার আগে আমরা তার যিনি লিখেছেন কবিতাটা সেই কবিকে নিয়ে কথা বলবো। চল প্রথমে বলে দিই যে কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে। কবিতাটা একটা বড় কবিতার একটা ছোট্ট অংশ। কবিতাটা বড় কবিতার একটা ছোট্ট অংশ, যে কবিতাটার নাম হচ্ছে the mountain and the squirrel. The mountain and the squirrel. The mountain and the squirrel. এই যে এই the mountain and the squirrel হচ্ছে মেন কবিতাটা, তার একটা ছোট্ট অংশ হচ্ছে fable. নাও fable কথাটার মানে কি? fable কথাটার মানে হচ্ছে, বাংলা মানে হচ্ছে নীতি কথা, নীতি কথা। ওকে, নীতি কথা। ইংলিশ এটাকে আমরা বলি প্যারাবল, প্যারাবল, অথবা আমরা বলতে পারি মোরাল। মোরাল মানে নীতি, মোরাল টেল, নীতি কথা। মানে কোনো একটা ছোট গল্প বা কাহিনী যেখানে কোনো একটা কি থাকবে, মোরাল থাকবে, তাই তো? আমরা সবসময় বলি না যে এই করা উচিত, সৎ হওয়া উচিত, ভালো থাকা উচিত। কোনো একটা গল্প বা কাহিনী যেখানে একটা নীতি শিক্ষা দেওয়া হবে, কোনো নৈতিকতা শেখানো হবে, গল্পটার যে মূল বিষয় হবে নীতি শেখানো। তো fable হচ্ছে এরকম একটা পোয়েম, একটা পোয়েমের অংশ, একটা পোয়েম যেখানে আমরা এরকমই কিছু দেখব। ওকে, কে লিখছেন এটাকে? Ralph Waldo Emerson. তিনি কি, দেখো এখানে তিনি জন্মগ্রহণ করছে 1803 সালে এবং মৃত্যু তার হচ্ছে 1882। তিনি মূলত আমেরিকান ছিলেন, আমেরিকান এসেইস্ট। এসেইস্ট মানে এসে যিনি লেখেন, প্রবন্ধ যিনি লেখেন, প্রাবন্ধিক বলি তাকে আমরা। তিনি ফিলোসফার ছিলেন, দার্শনিক, এবং তিনি কবি ছিলেন। তাহলে তিনি প্রাবন্ধিক ছিলেন, প্রাবন্ধিক, দার্শনিক, এবং তিনি কি ছিলেন? কবি ছিলেন। তার বিখ্যাত দুটো কবিতার, তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে কনকর্ড হিম এবং ব্রাহ্মা, এই দুটো হচ্ছে তার বিখ্যাত কবিতার মধ্যে উল্লেখযোগ্য। ওকে, চলো এইবার এই কবিতাতে ঢোকার আগে আমি তোমাদের জাস্ট একটু জিজ্ঞাসা করব। দেখো, কবিতাটা হচ্ছে দারুণ একটা কবিতা। আমরা সব অনেক সময় দেখবে অনেকে আমাদের মধ্যে থাকে যারা নিজেকে খুব বড় কিছু মনে করে, তাই না? খুব বড় কিছু মনে করে এবং সেই রকম হম্বিতম্বি করে, সেই রকম হাব ভাব নেয়, বলে ও আমি তো এইরকম, আমি এই পারি ওই পারি, তুই কি পারিস, তুই তো একটা কিছুই জানিস না, তুই তো একটা বাচ্চা, তাই তো? তো এই যে কবিতাটা আমরা আজকে পড়বো, আলোচনা করব, এখানেও দেখব একজন, দুজন এখানে কি করছে না ঝগড়া করছে, দুজন এখানে কি করছে, ঝগড়া করছে। একজন বলছে যে আমি বিশেষ কিছু, আমি খুব বড়, হ্যাঁ তুই কিছু না আমার তুলনায়, এরকম একটা ব্যাপার, হাব ভাব নেওয়া। ওকে, এবং অপর দিকের জন বলছে না না, পৃথিবীতে সবার নিজস্ব এক একটা অবদান আছে, সব কিছুর একটা নিজস্ব গুরুত্ব আছে। তো তুমিও যদি নিজেকে মনে করো খুব বড়, তুমি আছো বলে পৃথিবী আছে, এরকম নয়। তুমি আছো এবং আমি আছি, তার জন্য পৃথিবী আছে। তা পৃথিবীতে তোমারও যতটা প্রয়োজন, তোমারও যতটা গুরুত্ব, আমারও ততটা গুরুত্ব, সব কিছুর ততটাই গুরুত্ব। ওকে, চল। তো এখানে কার দুজনের মধ্যে কি হচ্ছে, ঝামেলা হচ্ছে? পাহাড় এবং কাঠবিড়ালির মধ্যে। আচ্ছা, আমরা কখনো, আমি তো মানুষ, মানুষ যদি, আমি যদি বলি, মাছকে যদি বলি, মাছ তুই লেখাপড়া করতে পারিস, তুই বাইক চালাতে পারিস, তোর জ্ঞান আছে, তোর বুদ্ধি আছে, তুই হাঁটতে পারিস, তুই উড়তে পারিস, তো এটা বোকা বোকা হবে না? তো মাছের সঙ্গে আমি আমার তুলনা কি করে করতে পারি? কারণ মাছ একটা আলাদা ক্রিচার, আলাদা একটা প্রাণী, আমি একটা আলাদা প্রাণী, ওর সাথে আমার তুলনা হয় না। বাট এখানে দেখব কবি কি সুন্দর একটা ছোট্ট পোয়েমের মাধ্যমে, কবিতার মাধ্যমে এটা বোঝাতে চেয়েছে যে সবকিছুর একটা, পৃথিবীতে সবকিছুর একটা বিশেষ গুরুত্ব আছে, প্রত্যেকটা বস্তুর, প্রত্যেকটা জিনিসের নিজস্ব নিজস্ব না অবদান বা গুরুত্ব আছে। কি বলছে দেখো, the mountain and the squirrel, the mountain and the squirrel, যে মেন কবিতাটা তার নামই হচ্ছে the mountain and the squirrel. ওটা দিয়েই এই ফেবলের পার্টটা শুরু হচ্ছে। কি বলছে দেখো, The mountain and the squirrel had a quarrel. Quarrel মানে হচ্ছে ফাইট বলতে পারো। ফাইট মানে এখানে কিন্তু মারামারি বোঝাচ্ছে না, ফাইট বলতে এখানে ঝগড়া বোঝাচ্ছে। ওকে, তাহলে কি বলছে, এক সময় পাহাড় এবং একটা বিড়ালের মধ্যে কি হচ্ছে, ঝগড়া হচ্ছে। ওকে, ঝগড়া হচ্ছে। দেখো, and the former called the latter little prig. Former মানে প্রথম জন, তাহলে পাহাড় আর কাঠবিড়ালির মধ্যে ঝগড়া হচ্ছে, তার মধ্যে প্রথম জন, প্রথম জনকে মাউন্টেন, ওকে, পূর্বজন বা পূর্বের জন, ওকে, প্রথম জন বল, প্রথম জন বা পূর্বের জন। প্রথম জন কি করছে, মানে মাউন্টেন কি বলছে, কল্ড the letter, letter মানে পরবর্তী জনকে বলতে পারো এখানে, এখানে অর্থে পরবর্তী জনকে বলছে। তাহলে পাহাড় কাকে কি, পাহাড় কাঠবিড়ালিকে কি বলছে, লিটল প্রিগ বলে ডাকছে, লিটল প্রিগ। প্রিগ কথাটার মানে হচ্ছে, প্রিগ কথাটার মানে হচ্ছে দাম্ভিক, দাম্ভিক। তাহলে দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, পাহাড় কাঠবিড়ালিকে বলছে তুমি একজন দাম্ভিক প্রাণী, ছোট্ট একটা দাম্ভিক প্রাণী। দাম্ভিক মানে কি, যে দেখায় যে আমি খুব বড় কিছু, ওকে, আমি খুব বেশি কিছু জানি, আমি বিশাল কিছু। অহংকার, অহংকার মানুষকে বোঝায় না। অহংকার যখন আমরা মনে করি, আমাদের মধ্যে যখন অহংকার কাজ করে আমরা কি বোঝাই লোককে, যে আমি খুব বড় তুমি খুব ছোট। মাউন্টেন স্কুইরেলকে অর্থাৎ কাঠবিড়ালিকে সেটা বলছে। বার্ন রিপ্লাইড, বার্ন মানে হচ্ছে কাঠবিড়ালি, ওকে, স্কুইরেল, বার্ন মানে হচ্ছে কাঠবিড়ালি। তো কাঠবিড়ালি কি বলছে, কাঠবিড়ালি কি রিপ্লাই করছে, you are doubtlessly very big, বলছে নিঃসন্দেহে, সন্দেহ নেই, ডাউট নেই, ডাউটলেস, বলছে নিঃসন্দেহে, you are doubtlessly very big, নিঃসন্দেহে তুমি খুব বড়, এটা নিয়ে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ডাউট নেই, সন্দেহ নেই। But all sort of things and weather must be taken in together to make up a year and sphere.
বলছে হতে পারো তুমি খুব বড়, বাট সব ধরনের জিনিস, sort of things, all sort of things, সব ধরনের জিনিস এবং সব ধরনের ওয়েদার, বলছে সব ধরনের জিনিস বস্তু যাই বলো, সব ধরনের জিনিস এবং সব ধরনের ওয়েদার মিলে কি তৈরি হয় একসঙ্গে হয়ে, to make up a year and a sphere. বলছে সব ধরনের ওয়েদার মিলিয়ে আর সব ধরনের জিনিস মিলিয়ে একটা বছর তৈরি হয়, একটা পরিবেশ তৈরি হয়, একটা স্ফিয়ার তৈরি হয়। ওকে, এর মানে কি বলতে চাইছে? বলছে হতে পারে তুমি বড়, কিন্তু পৃথিবীতে যা আছে, পৃথিবী বা এই পরিবেশ শুধু বড়, তুমি যে বড় তোমাকে নিয়ে নয়, যে ছোট ছোট থেকে বড় থেকে মাঝারি থেকে যা যা জিনিস পৃথিবীতে আছে সবটা নিয়েই একটা পরিবেশ, সবটা নিয়েই একটা না পৃথিবী তৈরি হচ্ছে। তো এখানে বলতে চাই যে প্রত্যেকটা জিনিসের গুরুত্ব আছে, ছোট থেকে বড় সবকিছুর অবদান আছে, সবকিছুর অবদান মিলিয়েই এই পৃথিবী, এই পরিবেশ, এই বছর, এই যে জলবায়ু, সবকিছু সবাইকে নিয়ে। If I am not so large as you, you are not so small as I. বলছে আমি যদি তোমার মতো, not so large, তোমার মতো এত বড় যদি না হয়, you are not so, sorry, you are not so small as I. বলছে তুমিও আমার মতো ছোট নও। তার মানে কি বলতে চাইছে যে হতে পারো বড় তুমি, কিন্তু তোমার ছোট হওয়ার ক্ষমতা নেই, আমার মতো ছোট হওয়ার ক্ষমতা নেই। তো আমি যে ছোট, আমারও একটা গুরুত্ব আছে, তুমি বড়, তোমার একটা গুরুত্ব আছে, তোমার মতো আমি হতে পারবো না, আমার মতো আমি হতে পারব, আমার মতো তুমি হতে পারবে। Okay, and not half so spry, এটার মানে হচ্ছে ভাইব্রেন্ট। এটা বাংলাটা আমি বলে দিই, ভাইব্রেন্ট, ভাইব্রেন্ট বলতে পারো, এনথুজিয়াস্টিক বলতে পারো, অ্যাক্টিভ বলতে পারো। এটা হচ্ছে তুমি প্রাণবন্ত, প্রাণবন্ত, প্রাণোচ্ছল, সক্রিয়, প্রাণবন্ত। ওকে, বলছে আমি যতটা প্রাণবন্ত তার অর্ধেক প্রাণবন্তও তুমি নও।
Not half so spry. বলছে আমার অর্ধেক প্রাণবন্ত প্রাণোচ্ছল তুমি নয়। কাঠবিড়ালি কি? কাঠবিড়ালি তো প্রাণবন্ত। কাঠবিড়ালি কি? প্রাণবন্ত, প্রাণোচ্ছল। সে লাফিয়ে লাফিয়ে বেড়ায়, সে একটা গাছ থেকে আর একটা গাছে চলে যাচ্ছে, একটা চাল থেকে আর একটা চালে চলে যাচ্ছে, লাফাচ্ছে, দৌড়াচ্ছে, খুব জোরে জোরে ছুটছে, সব সময় মনে হচ্ছে তার ভেতরে প্রচুর প্রাণ, সে প্রচন্ড অ্যাক্টিভ, সক্রিয়। তাই সে বলছে যে হতে পারো তুমি বড়, বাট বড় ছোট মিলিয়েই পৃথিবী, বড় ছোট মিলিয়েই পরিবেশ, বড় ছোট মিলিয়েই সব। আমি যেরকম তোমার মতো বড় হতে পারবো না, তুমি সেরকম আমার মতো ছোট হতে পারবে না। পারবে? পারবে। অ্যান্ড আমি যতটা প্রাণবন্ত তার অর্ধেকও তুমি হতে পারবে না বা নও। I will not deny you make talents differ, all is well and wisely put. বলছে I will not deny, deny মানে আমি, ডিনাই মানে অস্বীকার, অস্বীকার। বলছে আমি অস্বীকার করব না যে সবার আলাদা আলাদা ট্যালেন্টস আছে, ট্যালেন্ট ডিফার্স। বলছে সবার আলাদা আলাদা ট্যালেন্ট আছে। All is well and wisely put, বলছে সব কিছু খুব বুদ্ধিমানের সঙ্গে তৈরি করা হয়েছে। পুট মানে সাজানো হয়েছে, ওকে, মানে সবকিছু খুব বুদ্ধিমান বা বিচক্ষণের সঙ্গে, বিচক্ষণতার সঙ্গে, বিচক্ষণতার সঙ্গে কি হয়েছে, সাজানো হয়েছে, বা এখানে আমরা যদি দেখতে চাই সৃষ্টি করা হয়েছে। তার মানে বলতে চাইছে যে তুমি বড় আমি ছোট, যার যার নিজস্ব আলাদা আলাদা ট্যালেন্ট আছে, যার যার নিজস্ব আলাদা আলাদা ভূমিকা আছে পৃথিবীতে, যার যার নিজস্ব আলাদা আলাদা কাজ আছে পৃথিবীতে, যার যার আলাদা আলাদা নিজস্ব প্রতিভা আছে পৃথিবীতে, অ্যান্ড সবকিছু খুব বিচক্ষণতার সঙ্গে সৃষ্টি করা হয়েছে, সাজানো হয়েছে। তার মানে কবি কার কথা বলছে? কবি কাকে বোঝাতে চাইছে? ঈশ্বরের কথা বোঝাতে চেয়েছে। পৃথিবীতে যা যা কিছু সাজানো হয়েছে কে সাজিয়েছে? যা কিছু সৃষ্টি হয়েছে কে সৃষ্টি করেছে? ঈশ্বর। তাহলে এটা বলতে চাইছে যে ঈশ্বর প্রত্যেক জনকে আলাদা আলাদা প্রতিভা দিয়েছে, প্রত্যেক জনকে আলাদা আলাদা কর্মক্ষমতা দিয়েছে, প্রত্যেক জনকে আলাদা আলাদা গুরুত্ব দিয়েছে, অ্যান্ড প্রত্যেকটা জিনিস তিনি ভেবে চিনতে বুদ্ধিমানের মতো বিচক্ষণতার সঙ্গে সাজিয়েছে।
তিনি মনে করেননি যে শুধু পাহাড় হলেই চলে যাবে, শুধু পাহাড় রেখে দিই না। উনি মনে করেননি শুধু কাঠবিড়ালি নিয়ে চলে যাবে, তিনি কাঠবিড়ালি রেখে দিই না। তিনি সব কিছু যা যা এখানে পৃথিবীতে সৃষ্টি হয়েছে আছে, গাছপালা থেকে শুরু করে প্রত্যেকটি প্রাণী, প্রত্যেকটা জীব, তাদের প্রত্যেক আলাদা আলাদা প্রতিভা দিয়েছে, তাদের কর্মক্ষমতা দিয়েছে, কর্মদক্ষতা দিয়েছে, এবং সবটাই সুন্দর এবং ভালো। তাহলে একটা জিনিস দেখো, মাউন্টেন, এখানে মাউন্টেন কি করছে? মাউন্টেন কি করেছে? প্রথমে কাকে দাম্ভিক বলেছে, কাকে অহংকারী বা দাম্ভিক বলেছে? কাঠবিড়ালিকে। কিন্তু মাউন্টেনের কথাবার্তায় এবং কাঠবিড়ালির কথাবার্তায় কাকে দাম্ভিক মনে হচ্ছে? মাউন্টেনকে দাম্ভিক মনে হচ্ছে। মাউন্টেন নিজেকে খুব বড় ভাবে এটা মনে হচ্ছে, ও যেহেতু অনেক উঁচু বড়। কিন্তু উল্টো দিকে দেখো কাঠবিড়ালি, এখানে কিন্তু কাঠবিড়ালি কিন্তু মাউন্টেনকে সম্মান করছে এবং নিজের সম্মান রক্ষা করছে। যে হ্যাঁ তুমি বড় লার্জ, তুমি ঠিক আছে, তোমার একটা প্রতিভা আছে, আমি জানি, মানছি, কিন্তু আমিও ছোট নয়, আমারও নিজস্ব প্রতিভা আছে, আমার গুরুত্ব আছে। A very pretty squirrel track, if I cannot carry forest on my back, neither can you crack a nut. বলছে a very pretty, দেখো কি বলছে দেখো, I will not, এখানে একটু ভুল আছে, হ্যাঁ, I will not deny you make, মেকের পরে এটা হবে, হ্যাঁ সরি, মেকের পরে মেক কি তৈরি করে, আমি এটা ডিনাই করব না, আমি এটা ডিনাই করব না, সরি এটা পরে হবে। I will not deny you make a very pretty squirrel track. Track মানে রাস্তা। বলছে আমি এটা অস্বীকার করব না যে তুমি তোমার পাহাড়ের গায়ে খুব সুন্দর রাস্তা তৈরি করে দাও, যে রাস্তা দিয়ে আমি কি করতে পারি, কি করতে পারি, স্কোয়ারেল কাঠবিড়ালি চলাফেরা করতে পারি, পাহাড়ের গা বেয়ে আমি যেন চলাফেরা করতে পারি সেরকম রাস্তা তুমি তৈরি করে দাও। রাস্তা মানে কিন্তু যে নর্মাল রাস্তা ওরকম নয়, স্কোয়ারেল কি যে কোনো জায়গা থেকে চলে যায়, তো ওটাই তো তার ট্র্যাক, ওটাই তো তার রাস্তা। তো বলছে আমি এটা একদম অস্বীকার করব না, তুমি কি করো, তুমি কাঠবিড়ালির জন্য আমাদের জন্য রাস্তা তৈরি করে দাও, তোমার গায়ের ওপর দিয়ে আমরা রাস্তায় হেঁটে হেঁটে যাই। তো তারপরেই সে বলছে ট্যালেন্টস ডিফার, বলছে ট্যালেন্ট কি করে, ট্যালেন্টের মধ্যে পার্থক্য আছে, ডিফার করে, তোমার এক ট্যালেন্ট আমার এক ট্যালেন্ট, কিন্তু all is well and wisely put, যেটা আমি বললাম ওটাই। তারপরেই বলছে if I can not carry forest on my back neither can you crack a nut. বলছে আমি যদি আমার পিঠে জঙ্গল বহন করতে না পারি, বলছে আমি জানি আমার পিঠে আমি জঙ্গল বহন করতে পারি না, তো সেরকম তুমি আখরোট ভেঙেও খেতে পারো না, নাট ভেঙে খেতে পারো না। মানে কি বলতে চাইছে দেখো, বলছে যে আমি এটা অস্বীকার করছি না, আমি জানি তুমি আমাদের জন্য পাহাড়ে ট্র্যাক করে দাও, তাহলে তোমার ওটা ট্যালেন্ট, যার যার আলাদা আলাদা ট্যালেন্ট আছে, তোমারও আছে আমারও আছে, তো সবকিছুই কিন্তু পৃথিবীতে সেই হিসেবে সাজিয়েছে ঈশ্বর, খুব সুন্দর বিচক্ষণতার সঙ্গে যাকে যতটুকু ট্যালেন্ট দেওয়ার ততটুকু দেওয়া হয়েছে, যার প্রত্যেকজনের নিজস্ব গুরুত্ব আছে। তারপরেই বলছে আমরা কি জানি পাহাড়ের উপরে প্রচুর কি থাকে, ফরেস্ট থাকে, প্রচুর গাছপালা থাকে। তো পাহাড় কি, পাহাড়ের শরীরে, পাহাড়ের পিঠে, পাহাড়ের গায়ে সে কি অনেকগুলো অনেক গাছের ভার সহ্য করছে, ক্যারি করছে, বহন করছে। সেটা কে পারবে না? সেটা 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 কাঠবিড়ালি কি বলছে, সেটা আমি পারি না, সেটা তোমার ট্যালেন্ট, তুমি পারো অত গাছকে বহন করতে, সেটা আমি পারি না। কিন্তু সেক্ষেত্রে আমি যেরকম আখরোট ভেঙে খেতে পারি, আমি যেরকম আখরোট ভেঙে খেতে পারি, নাটকে ক্র্যাক করে খেতে পারি, সেটাও তো তুমি পারো না। ওকে, বলছে আমি অত বড় কাজ করতে পারি না, কিন্তু তুমিও এই ছোট্ট কাজ করতে পারো না। তো সবার নিজস্ব নিজস্ব প্রতিভা আছে। খুব সুন্দরভাবে দেখো কবি এই ফেবল, এই যে কবিতাটা, এর মধ্যে দিয়ে কি দেখো প্রত্যেকটা মানুষ, প্রাণী, জীবজন্তু, গাছপালা এবং জিনিসকে সমগুরুত্ব দিয়েছে এবং বোঝাতে চেয়েছে যে কেউ আমরা কারোর থেকে ছোট নয়, কেউ আমরা কারোর থেকে ছোট নয়, কোনো মানুষের থেকেও মানুষ ছোট নয়, কোনো প্রাণীর থেকে মানুষ ছোট নয় বা বড় নয়, কেউ কার, সবার সমান গুরুত্ব আছে। পৃথিবীতে যতটা মানুষের প্রয়োজন ততটা অন্যান্য জীবজন্তুর প্রয়োজন, ততটা পাহাড় পর্বত নদী নালা জিনিসপত্রের প্রয়োজন, সব কিছুর প্রয়োজন আছে। এই একটা ছোট্ট গল্প কাহিনী, একটা পোয়েমের মধ্যে দিয়ে একটা কাহিনীর মতো করে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়। তো নীতি শিক্ষা এখানে আমরা কি পাচ্ছি, যে আমাদের যেটা আছে সেটা নিয়ে আমরা দম্ভ না করি, সেটা নিয়ে আমরা অহংকার না করি। আমরা কি করি, সবার ট্যালেন্টকে, সবার প্রতিভাকে, সবার কর্মদক্ষতা বা কর্মক্ষমতাকে সমানভাবে আমরা সম্মান করি এবং তাদের প্রতিভাকে আমরা মেনে নিই। ওকে, এটাই হচ্ছে কবিতার মূল বিষয়বস্তু। তাই কি বলছে আরেকবার দেখে নি। The mountain and the squirrel had a quarrel, and the former called the latter little prig. Barn replied, you are doubtlessly very big, but all sort of things and weather must be taken together to make up a year and sphere. If I am not so large as you, you are not so small as I, and not half of so spry. I will not deny you make a very pretty squirrel track. Talents differ, all is well and wisely put. If I cannot carry forests on my back, neither you can crack a nut. সহজ এবং সিম্পল দুজনের মধ্যে। তাহলে আমরা এখানে কাকে বেশি বিচক্ষণ বলে পাবো, কে বেশি বুদ্ধিমান এখানে, কে বেশি ভালো? স্কুইরেল। অ্যান্ড দম্ভ কার এখানে, অ্যারোগ্যান্ট কে এখানে, সেটা হচ্ছে মাউন্টেন। ওকে, চলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবে যে কেমন লাগলো, এবং এই প্রত্যেকটা লাইনের আলাদা করে মানে বা সামারি বা ধরে নাও প্রত্যেকটা মানে বিভিন্ন শব্দগুলো, কঠিন শব্দগুলোর মানে থেকে শুরু করে বিভিন্ন কোয়েশ্চেন যদি পেতে চাও আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবে। ওকে, 8116224848 এই নাম্বারে লিখে পাঠাবে, স্যার আমি ক্লাস 10-এ পড়ি, ক্লাস 10-এর গ্রুপ জয়েন করিয়ে দাও, আমি করিয়ে দেবো। সেখানে তোমাদের নোট পত্র সব কিছু দেওয়া হবে। ওকে, ক্লাস 10-এ পড়ি এটা বলে পাঠিয়ে। এনিওয়ে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, have a great day. And আশা করি এই গল্প, এই ছোট্ট কবিতা থেকে তোমরা কিছু শিখেছো অ্যান্ড Ralph Waldo Emerson এর এই কবিতাটাকে অবশ্যই উপভোগ বা এনজয় করেছো। সকলে ভালো থেকো, টাটা, আবার দেখা হবে।